ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি হঠাৎ একদিন হজে হজের যাওয়ার পর হজে চলে গেলেন। হজে যাওয়ার পর মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি একদিন চিন্তা করতেছেন, জীবনে তো আল্লাহর কাছে কতই কিছু চাইছি, একটা জিনিস আল্লাহর কাছে এইবার চাই, এইবার আল্লাহর কাছে আমি চাইব। মালিক ইবনে দিনার রাত্রে বেলায় আল্লাহর কাছে কান্নাকাটি করিয়া মালিকের কাছে বলতেছেন, ও আল্লাহ, তোমার কাছে তো সবসময়তেই চাই, আল্লাহ এইটা চাইতেছি, আল্লাহ এইটা আমার এই স্বপ্নটা পূরণ করার তৌফিক দাও। আর গরি দিনে কত তৈয়ার হায়, जो न मंगे उस तो जार है, या इलाही मुझ में मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नज़र। कदर कुदरत दारी बर कमाल, अंत रबी अंत हसबी जुल जलाल, तू ही कादर जलीलुल्लाह जहादार, बाहर हाले तू ही मेरा निगाहदार। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত সুন্দর হাত, এত সুন্দর কান, এত সুন্দর পা, এত সুন্দর দুইটা চোখ, আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিছেন। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সব থেকে বড় নিয়ামত দিছেন আমাদের নবী, মায়ার নবীকে। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে নিয়ামত দিছেন দুইজনকে, মা এবং বাবাকে আমাদের কাছে উপহার হিসাবে দিছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহ বলেন, ওয়াকাদা রব্বুকা, ও নবী আমার, আপনার রব আদেশ করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো এবং তারপর নবীর জন্য এবং মা বাবার সাথে ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা, মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে ধমক দেওয়া কথা বলবা না। ফালা তাকুল্লাহুমা, এবং তাদেরকে সব সময় ভালো চোখে দেখো, তাদের সাথে এমন কোনো আচরণ করবা না যে কথার দ্বারা বাবা মা কষ্ট পায়। অকুল্লাহুমা কওলান কারীমা, এবং তোমার রহমতের ডানা তোমার বাবা মার পায়ের নিচে বিছিয়ে দাও। অখফিদ লাহুমা জানা হাদ্দুল্লি মিনার রহমা, এবং তোমার রহমতের ডানা তোমার পায়ের নিচে বিছাইয়া দাও। অকুল্লাহুমা কওলান কারীমা। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তোমার বাবা মার সাথে এমন কোনো কথা বলবা না যে কথার দ্বারা তোমার বাবা মা কষ্ট পাইয়া উফ শব্দ করে। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং বাবা মার জন্য দোয়া করো। ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি হঠাৎ একদিন হজে হজের যাওয়ার পর হজে চলে গেলেন। হজে যাওয়ার পর মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি একদিন চিন্তা করতেছেন, জীবনে তো আল্লাহর কাছে কতই কিছু চাইছি, একটা জিনিস আল্লাহর কাছে এইবার চাই, এইবার আল্লাহর কাছে আমি চাইব। মালিক ইবনে দিনার রাত্রে বেলায় আল্লাহর কাছে কান্নাকাটি করিয়া মালিকের কাছে বলতেছেন, ও আল্লাহ, তোমার কাছে তো সব সময়তেই চাই, আল্লাহ এইটা চাইতেছি, আল্লাহ এইটা আমার এই স্বপ্নটা পূরণ করার তৌফিক দাও। ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও আল্লাহ, ও দয়ার মালিক, ও আল্লাহ, ও দয়ার মালিক, তোমার কাছে চাইতেছি আল্লাহ, জীবনে তো আল্লাহ কোনো কিছু তেমন চাই নাই, হায় আল্লাহ চাইছিও যদিও ছোট ছোট, তোমার কাছে চাইতেছি আল্লাহ। এই যে এই যে এখানে হজ করে, মক্কা শরীফে হজ করে, এমন হজ কবুল হয় নাকি একটু আমাকে স্বপ্নতে দেখাইয়া দিবা। এরকমভাবে স্বপ্নের ভিতরে আল্লাহ দেখাইয়া দেয় যে একজন ব্যক্তি আছে, নাম হলো মুহাম্মদ ইবনে হারুন, নাম হলো মুহাম্মদ ইবনে হারুন নামের এক ব্যক্তি, আল্লাহ যার হজ চল্লিশ বছর ধরে হজ করে আল্লাহ কবুল করে না, নামাজ কবুল করে না, আল্লাহ তার রোজাগুলোকে কবুল করে না।
আল্লাহ স্বপ্নের ভিতরে দেখায় দিলেন একটা কাফেলা আছে, কাফেলার ভিতরে মোহাম্মদ ইবনে হারুন আছে। পরের দিন সকালবেলায় মালিক ইবনে দিনার ওই কাফেলার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। যখন খুঁজতে খুঁজতে একটা কাফেলা নজর পড়ে গেল, ওই কাফেলাদেরকে জিজ্ঞাসা করতেছেন, তোমাদের ভিতরে কি মোহাম্মদ ইবনে হারুন নামের কোনো ব্যক্তি আছে? তখন বলতেছেন যে হ্যাঁ, মোহাম্মদ ইবনে হারুন নামের আছে আমাদের কাছে। তখন বলতেছেন যে মোহাম্মদ ইবনে হারুন চল্লিশ বছর ধরে নামাজ পড়ে, নামাজগুলো কবুল হয় না, রোজা করে কবুল হয় না। ওই কাফেলার মানুষগুলা মালিক ইবনে দিনারকে বলতেছে যে ও মালিক ইবনে দিনার, তুমি কি পাগল হয়ে গেছো? যে মোহাম্মদ ইবনে হারুন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন পড়ে, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই মোহাম্মদ ইবনে হারুন মালিকের বড় আশেক, নবীর বড় আশেক, ওই মোহাম্মদ ইবনে হারুন কিভাবে কিভাবে আল্লাহ তাআলা তার নামাজ কবুল করে না? মালিক ইবনে দিনার বলতেছেন, ও কাফেলার মানুষ, আপনারা বলে দেন ওই মোহাম্মদ ইবনে হারুন কোথায় আছে? তখন বলতেছেন আল জাবাল নামের একটা পাহাড়, ওই পাহাড়ের ভিতরে মোহাম্মদ ইবনে হারুন আছে। মালিক ইবনে দিনার ওই পাহাড়ের উদ্দেশ্যে রওনা, যাইয়া দেখতেছেন আল জাবাল পাহাড়ের উপরে যাইয়া দেখতেছেন যে মোহাম্মদ ইবনে হারুন মালিকের কাছে সেজদারত অবস্থায় কান্না করতেছেন। পিছন থেকে যাইয়া মোহাম্মদ ইবনে হারুন মালিক ইবনে দিনার ডাক দিতেছেন যে ও মোহাম্মদ ইবনে হারুন। মোহাম্মদ ইবনে হারুন মাথা তুলিয়া দেখতেছেন মালিক ইবনে দিনার। বলতেছেন, ও ভাই, আপনি আমাকে ডাকেন কেন? মালিক মোহাম্মদ ইবনে হারুন বলতেছেন যে ও ভাই, আপনি কেন ডাকেন? মালিক ইবনে দিনার বলতেছেন যে ও মোহাম্মদ ইবনে হারুন, আপনার নাম মোহাম্মদ ইবনে হারুন, আপনার হজ আল্লাহ কবুল করে না, চল্লিশ বছর ধরে আল্লাহ আপনার নামাজ কবুল করে না। মোহাম্মদ ইবনে হারুন কান্না করতেছে আর বলতেছেন যে হ্যাঁ, আমার নামাজ আল্লাহ কবুল করে না, আমার হজ আল্লাহ কবুল করে না। মালিক ইবনে দিনার বলতেছেন, কেন ও মোহাম্মদ ইবনে হারুন, আপনি বলেন কেন আল্লাহ আপনার নামাজ কবুল করে না, কেন আপনার হজ কবুল করে না? তখন মোহাম্মদ ইবনে হারুন বলতেছেন, আমি এক সময় নেশা করতাম, রাত্রেবেলায় নেশা করিয়া আমি বাসার দিকে যাই, ওই সময়তে বাসার দিকে যাইয়া দেখি আমার মা দরওয়াজার সামনে দাঁড়ায় আছে, আমার মা দরজার সামনে দাঁড়ায় আছে। আমার মা আমাকে বলতেছেন যে প্রথম রোজার তারাবির দিন প্রত্যেক সন্তানেরা নামাজ পড়তে গেছে, কত যুবকেরা নামাজ পড়তে গেছে, তুমি কেন যাও নাই, তুমি কেন নামাজ পড়তে যাও নাই? তোমার মতন কুলাঙ্গার সন্তান আল্লাহ আমারে কেন দিল?
এই কথা বলতেছেন। মালিক মোহাম্মদ ইবনে হারুনের মাথায় রাগ হয়ে গেল। মোহাম্মদ ইবনে হারুন মনে মনে চিন্তা করলো, আমার মাকে আমি হত্যা করব। এই চিন্তা করার পর পরের দিন সকালবেলায় মোহাম্মদ ইবনে হারুনের স্ত্রী ধান সেদ্ধ করতেছেন, ধান সিদ্ধ করতেছেন। হঠাৎ করে মোহাম্মদ ইবনে হারুন ঘর থেকে বাইর হইয়া, মোহাম্মদ ইবনে হারুন ঘর থেকে বাইর হইয়া তার মার কাছে যাইয়া তার মারে জড়াইয়া ধইরা আগুনের ভিতরে নিক্ষেপ করলো। মা শুটকি মাছের মতন পুরে ছারখার হয়ে গেল। মোহাম্মদ ইবনে হারুনের স্ত্রী এমন একটা ধাক্কা মারলো, মোহাম্মদ ইবনে হারুন ঘরের ভিতরে যাইয়া পড়ল এবং মোহাম্মদ ইবনে হারুনের স্ত্রী দরজাটা লাগাইয়া দিল, দরজাটা লাগাইয়া দিল। মোহাম্মদ ইবনে হারুন বারবার বলতেছেন, ও স্ত্রী দরজা খোলো, দরজা খোলে না, দরজা খোলে না। যখন বারবার বলার পরেও দরজা খোলে না, তখন হলো মোহাম্মদ ইবনে হারুন বলতেছেন, ও স্ত্রী আমার, তুমি দরজা খোলো। এই কথা বলার সাথে সাথে মোহাম্মদ ইবনে হারুনের স্ত্রী দরজা খুলে দিল। দরজা খোলার পর যখন মোহাম্মদ ইবনে হারুনের স্ত্রী দরজা খুলে দিল, মোহাম্মদ ইবনে হারুন দৌড় মেরে দেখতেছেন মা আর দুনিয়ার ভিতরে নাই, মা শুটকি মাছের মতন পুরে ছারখার হয়ে চিকন হয়ে গেছে, মা শেষ হয়ে গেছেন। মোহাম্মদ ইবনে হারুন ওই সময় কান্না করতেছেন। হঠাৎ করে রাত্রেবেলায় ঘুমায়, নজর পড়ে গেল, হঠাৎ করে নজর পড়ে গেল যে আমার মার কথা স্মরণ হইতেছে। স্বপ্নের ভিতরে দেখতেছেন যে মা, স্বপ্নের ভিতরে তার মা তাকে বলতেছেন, ও মোহাম্মদ ইবনে হারুন, তোর কোনো ক্ষমা নাই। এই কথা বলতেছেন মোহাম্মদ ইবনে হারুন এই ভয়ে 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 নামাজ পড়তেছেন, আল্লাহ কবুল করেন নাই। তখন মালিক ইবনে দিনার বলতেছেন, ও মোহাম্মদ ইবনে হারুন ভাই, তোমার তো সব কিছুই শুনলাম, একটা আমল তোমাকে আমি দিয়ে গেলাম। আমলটা হইল পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বা, দেখবা আল্লাহ তোমার জীবনের গোলাগুলা মাফ করে দিবে।